আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
When I cry, you know why, cause the man tandob, ha, ha, ha. প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তান্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তি আর ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না। Welcome to the show. যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তান্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজন সে তান্ডব।
তুফান borbad এর পরপরই আমাদের কাছে নতুন চমক নিয়ে চলে এলো tandob. Tandob ট্রেলার দেখে মনে হচ্ছে বাংলা সিনেমা এখন সত্যি বদলে যাচ্ছে। সিনেমার প্রতিটা ফ্রেমে দারুণ কিছু পাওয়ার আশা জাগছে। ডায়লগগুলো যেমন জ্বালাময়ী, তেমনই ব্যাকগ্রাউন্ড স্কোরও যেন শরীরের কাঁপুনি ধরিয়ে দেয়। এই ট্রেলার দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা কোনো সাধারণ সিনেমা না, এটা একেবারে তান্ডব হতে চলছে। হিরোর এন্ট্রি, অ্যাকশন সিকোয়েন্স আর এক্সপ্রেশন সবকিছু একসাথে যেন এক ভয়ঙ্কর সুন্দর মোহ তৈরি করছে। হলের বড় পর্দাতে এটা উপভোগ করতে হবে। ডিরেকশন এবং সিনেমাটোগ্রাফি আর সাউন্ড ডিজাইন সব কিছুতে একটা ইন্টারন্যাশনাল টাচ আছে। এক একটা দৃশ্য যেন চোখে গেঁথে থাকে। বাংলা ইন্ডাস্ট্রি থেকে এত গ্রিপিং একটা ট্রেইলার দেখবো ভাবতেই পাইনি। ট্রেলারটা একবার দেখে মন ভরবে না, বারবার দেখতে ইচ্ছা করছে। ট্রেলারটা দেখে বোঝা যাচ্ছে যে tandob শুধু একটা অ্যাকশন ফিল্ম না, এর মধ্যে সামাজিক বার্তা, আবেগ, রাজনৈতিক ইঙ্গিত আর থ্রিল সব একসাথে গাঁথা আছে। পরিচালকের ভিশন আর স্ক্রিন প্লের প্রতি কেয়ার দেখে মনে হচ্ছে একটা শক্তিশালী গল্প আমাদের অপেক্ষায় আছে। নায়কের পারফরমেন্স এক কথায় অসাধারণ। চোখের এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ আর ডায়লগ ডেলিভারি সব কিছুতেই তার আত্মবিশ্বাস ঝরে পড়ছে। বাংলাদেশি সিনেমায় এত নিখুঁতভাবে কালার গ্রেডিং, লাইটিং আর ক্যামেরার মুভমেন্ট খুবই কম দেখা যায়। tandob যেন সেই ঘাটতিটা দূর করে আসছে। প্রোডাকশন ভ্যালু দেখলেই বোঝা যাচ্ছে এটা বড় একটা বাজেটের এবং বড় ভাবনার একটা ছবি। যেই ট্রেলারের থ্রিলার গতি এতটা, সিনেমা হলে ঢুকলে কি হবে ভাবতেই গায়ে কাটা দিচ্ছে। আমার কাছে মনে হচ্ছে tandob সিনেমা একটা ধামাকা নিয়ে আসছে আমাদের মাঝে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।
স্বাভাবিক রকম ভয়ঙ্কর।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।